আসসালামু আলাইকুম দর্শক, তো সবাই কেমন আছেন? আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ঢাকার নিউ মার্কেট থেকে। তো আজকে কিন্তু আমরা খুব চমৎকার চমৎকার কিন্তু দর্শক সিরামিক কালেকশনগুলো দেখাবো। তো দেখেন প্রচুর কালেকশন আছে। তো আশা করি দর্শক আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু এই ধরনের যে কালেকশনগুলো আছে দর্শক, তো আপনারা কিন্তু কেনাকাটা করতে পারবেন। আর আপনারা দুই সাইড দিয়ে, এটা হচ্ছে ঢাকার নিউ সুপার মার্কেট যেটা তার মেইন গলিটা কিন্তু, আর দোকানের নাম হচ্ছে স্বাগতম। তো আপনারা কেউ যদি না চিনেন আপনারা এই ভাইকে দেখে রাখেন, এই ভাইকে পাবেন। উনি হচ্ছে মিঠু ভাই, না ভাই ভালো আছেন না?
জি আসসালামু আলাইকুম। জি ভাই,
আচ্ছা, আর মিঠু ভাইয়ের নাম্বারটা আমরা দর্শক শুরুতেই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে তার নাম্বার, এই যে zero one nine one five seven four one seven four one.
nine one four one seven four one.
আচ্ছা, এই নাম্বারটাতে আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে দর্শক, দেশে যে কোনো জায়গাতে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো আমরা যদি দর্শক এক নজর দেখাই, আর তাদের কিন্তু এই উইন্টারে কিন্তু তাদের একটা বাৎসরিক সেল চলে সবসময় দর্শক। তো চাইলে কিন্তু তাদের কাছ থেকে কিন্তু আপনারা এই যে কালেকশনগুলো আছে এই কালেকশনগুলো কিন্তু দর্শক সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, তো আজকে খুব সুন্দর সুন্দর আমরা জিনিসগুলো দেখাবো, তো আপনারা যারা নিতে চান চলে আসবেন। আচ্ছা, শুরুতে আমরা একটু ছোট থেকেই দেখাই। এই যে দর্শক দেখেন, এগুলো আপনাদের প্রয়োজন হবে কিন্তু, এই যে এগুলো সস বল না?
সসের বাটি। জি, এটা পড়বে একশো বিশ টাকা পাইকারি রেট।
আচ্ছা, কত করে আসবে ভাইয়া? মাত্র আচ্ছা একশো বিশ।
জি ভাই,
আসলে ওনাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভালো কোয়ালিটি। তো আজকে জানি না দামটা অনেক কমাই দিচ্ছে, মাত্র একশো বিশ টাকা। হ্যাঁ,
আইটেম শেষ, অল্প আইটেম আছে এর জন্য।
আচ্ছা আচ্ছা, বাৎসরিক সেল।
জি,
আচ্ছা, তারপরে এটা একটা দেখেন আপনারা, এটাও খুবই সুন্দর। এটা এটা কত?
মিল প্যান তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা কত আসবে ভাইয়া? আচ্ছা, তিনশো পঞ্চাশ না? তারপরে এখানে একটা মগ আছে, এই যে দেখেন, ওয়া কফি মগ না এটা, এটা কিন্তু সিরামিক আর উপরে কিন্তু সিলভার কোট।
জি, এটা হলো কফির মগ, এটা হলো প্রেস, যে স্পেনের,
আচ্ছা, এটা কত আসবে?
তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, থ্রি ফিফটি টাকা। তারপরে আমরা এটা একটা দেখতে পাচ্ছি, এটা সুগার পট না?
এটা হলো সুগার পট,
আচ্ছা, এটা কত আসবে?
এটা হলো ফোর হান্ড্রেড
ফোর হান্ড্রেড। আচ্ছা দর্শক, এই যে দেখেন এখানে খুব সুন্দর একটা জিনিস আছে, এটা বাটার ডিশ।
বাটার ডিশ।
একটু দেখান তো ভাই আমাদেরকে। এই যে দেখেন দর্শক,
এই যে খুব সুন্দর একটা বাটার ডিশ আপনি।
ওয়াও কি চমৎকার না? আচ্ছা, এখানে ডিশটা থাকবে আর এটা হচ্ছে ঢাকনাটা থাকবে না?
জি, এটা হলো বাটার, বাটার দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাটার ডিশ না? আচ্ছা, কালার হবে দর্শক অনেকগুলো কালার, চারটা কালার হবে।
কালার হবে আপনার চারটা কালার হবে।
এটা কত করে আসবে ভাইয়া?
জি, পার পিস পড়বে আপনার সাতশো করে,
আচ্ছা, পার ফিট হবে মাত্র, কেন কমায় দেন না একটু?
সাতশো টাকা।
এই কালারটা দেখি। এই মিয়া কমায় দেন।
এই যে সবুজ, সবুজ কালার হবে।
এই ভাই সাতশো টাকা দিব না, না না দর্শক আপনারা একটু কমায় দিবেন উনি।
এটা হলো আটশো পঞ্চাশ টাকা রেট আপনার। হ্যাঁ, আটশো আটশো পঞ্চাশ টাকা রেট। এটা হলো এটা হলো থাইল্যান্ডের আপনার।
আচ্ছা আচ্ছা,
এখন আর আনা যায় না, এখন আনলে তো আপনার হাজারের উপরে পড়বে দাম।
তাই না?
জি হ্যাঁ,
আচ্ছা, এই যে তিনটা কালার আমি একটু দেখাই ভাই, একটু একসাথে রাখেন তো তিনটা কালারই। এই যে দেখেন দর্শক, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। তো আপনারা চাইলে কিন্তু তার কাছ থেকে কিন্তু দর্শক সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, এটা কত পড়বে ব্লুটা?
একই রেট আপনার, কালার যেটাই নেন দাম একই পড়বে।
সাতশো পঞ্চাশ করে আসবে না?
জি, সাতশো পঞ্চাশ টাকা পড়বে।
আচ্ছা দর্শক, সাতশো পঞ্চাশ করে কিন্তু চলে আসবে। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন, তো দেশে যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। আচ্ছা, তারপরে আমরা,
আবার আপনার এই ধরনের এই ধরনের ডিশ দিতে পারবেন কাবাবের জন্য।
আচ্ছা এগুলো তুর্কি স্টাইল, এক হাজার পঞ্চাশ না?
হ্যাঁ, এটা হলো হাজার পঞ্চাশ টাকা। জি, এটার ভিতরে আপনার মডেল আছে, এই যে এটার ভিতরে আপনার আরো দুটো শেপ হবে, এগুলি হবে আটশো করে, আটশো করে।
এগুলো হবে আটশো টাকা করে না?
জি,
আচ্ছা, তো দর্শক চাইলে নিতে পারেন আপনারা না? আচ্ছা ভাই, এটা কি?
এগুলি আছে আটশো টাকা।
এটা
এটা হলো আপনার এই নাস্তা দেওয়ার জন্য তিনশো করে, তিনশো করে পার পিস, তিনশো টাকা করে।
হ্যাঁ পার পিস। ওয়াও, এটা কি ডিজাইন, কি শেপ এটা?
এটা হলো আপনার পাতা শেপ।
পাতা শেপ না? আচ্ছা, তিন তিনশো টাকা।
জি, এটা আনকমন সার্ভিং ডিশ, সবাই আনকমন চাচ্ছে না।
আচ্ছা, আনকমন সার্ভিং ডিশ। আচ্ছা এগুলো, আচ্ছা
আর এটা হলো আপনার সিজলিং ডিশ, চাইলে ডাইরেক্ট চুলা বসাতে পারবেন।
আচ্ছা তাই না?
জি, এটা চাইলে ডাইরেক্ট চুলা বসাতে পারবেন।
কড়াই কড়াই না? একটু ব্যাক সাইডটা দেখি, এই যে দেখেন সিরামিক পুরো না?
জি, এটা চাইলে হ্যাঁ সিরামিকের। এটা রাখা যাবে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা দর্শক প্রচুর আছে, পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা
আর এটা হলে রান্না করার জন্য হাঁড়ি, চাইলে আপনি ডাইরেক্ট চুলাতেও রান্না করতে পারবেন, প্লাস ওভেন মাইক্রো ওভেনে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
খাবারটা গরমও থাকবে। এটা হলে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ পার পিস না?
জি, Per piece.
এটা কি ছোট বড় হয় না সাইজ একই?
না, এটা একটা সাইজই হয়। আর এগুলি আছে আপনার ডাবল লেয়ার মগ। এই যে দেখেন, যেটা এখন বাজারে একদম আনকমন নিউ, যেটা এখন আপনার মুড়ির মতো চাচ্ছে।
তাই না?
যে মুড়ি যেভাবে মানুষ খাচ্ছে সেম ওইভাবেই এটা চাচ্ছে পাবলিক।
আচ্ছা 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 ওকে,
এটা হলো ডাবল লেয়ার, এটা হলো ডাইরেক্ট ওভেন মাইক্রো ওভেন গ্যাসের চুলা দিয়ে আপনি চা কফি তৈরি করতে পারবেন। ছোট বড় দুইটা সাইজ আছে, চারশো টাকা পাঁচশো টাকা।
কত করে আসবে? আচ্ছা চারশো টাকা।
এগুলির অনেকগুলি কালার হয়। এই যে এগুলো এই জায়গায় আপনি দেখেন অনেকগুলি কালার আছে,
আচ্ছা আচ্ছা, চারশো আর পাঁচশো না? আচ্ছা, এটা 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 কত আসবে ভাই?
জন্ডিস কালার। কোনটা?
এটা এটা ওয়াও, এটাও হিটপ্রুফ না?
এটা রাখা যাবে তিনশো টাকা আপনার, এটাও হিট প্রুফ। জি,
তিনশো টাকা। আচ্ছা দর্শক, দেশে যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন কালেকশন। আচ্ছা, এটা একটা দরকারি আইটেম, এটা কত আসবে ভাই?
যে এটা লেস্টের দুইশো করে।
ছেলেদের জন্য এটা না, স্ত্রীর জন্য না?
জি,
আচ্ছা ওকে। আচ্ছা তারপরে আমরা একটু দেখাই,
আর এগুলি আছে কাঁচের পানির বোতল, থাইল্যান্ডের। এটা ছোট বড় দুইটা সাইজ আছে।
কত কত করে দিচ্ছেন? কত করে দিচ্ছেন?
এটা হলে আপনার আটশো, বড়টা হলে আটশো টাকা আর ছোট হলে আপনার পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ।
জি,
আচ্ছা, প্রচুর গ্লাস আইটেম আছে, এই যে দেখেন, আমরা একটু দেখাই আপনাদেরকে। আচ্ছা এগুলো কত করে হবে ভাইয়া? জুস মগ।
এটা রাখা যাবে আপনার দুইশো পঞ্চাশ করে।
আচ্ছা এগুলো চলে
এটা কোয়ালিটি আছে, এটা হলো সবচেয়ে ভালো কোয়ালিটিটা আপনার পঞ্চাশ টাকা।
এটা দুইশো পঞ্চাশ না? আচ্ছা তারপরে এই যে এগুলা,
আর এগুলি আছে আপনার তিনশো করে, আর এটা আছে তিনশো পঞ্চাশ টাকা, এটা তিনশো টাকা, আর এটা তিনশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এটা আছে তিনশো, আর এটা হবে তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা
এই একটা আছে চারশো টাকা বাচ্চাদের জন্য।
এটা হবে আচ্ছা ফোর হান্ড্রেড না?
জি, আর এই জায়গায় আপনি অনেক সুন্দর সুন্দর জগ পাবেন, সব হিট প্রুফ জগ, সব আনকমন হিট প্রুফ জগ।
আচ্ছা
তারপরে আপনার এরকম আনকমন, সামনে রোজার মাস, এরকমের আনকমন জুসের গ্লাসগুলি।
আচ্ছা এটা কত আসবে? এটা আনকমন কিন্তু হ্যাঁ, এটা হচ্ছে
এটা হলো আটশো টাকা, এটা হলো পাইকারি রেট, আপনি বারোশো তেরোশো টাকা বিক্রি করি, পাইকারি নিলে আপনার আটশো করে।
আচ্ছা দর্শক দেখেন খুবই সুন্দর এটা এইট হান্ড্রেড, আর এটা আটশো করে আসবে।
জি, এটা একই দাম আপনার। জি, এটা কালার হবে তিনটে আপনার, অনেক
ভাই আপনার সামনে ওই যে ছোটটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে না এই এটা?
জি, এটা আছে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
ওয়াও দর্শক এই যে দেখেন এটা, এটা হবে মাত্র তিনশো পঞ্চাশ।
জি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ভাই ওয়াও, এটা কিন্তু খুবই চমৎকার একটা জিনিস এটা। তো দর্শক চাইলে এটাও নিতে পারেন আপনার।
এই একটা আপনার জুসের আছে সাতশো করে, সাতশো টাকা, সব কোয়ালিটি ফুল।
এটা হবে
এগুলো আরসি শর্মা ল্যাভেন্ডার, ওরা আপনার হাজার বারোশো টাকা করে বিক্রি করে।
আচ্ছা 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 এই কেটলিগুলো কেমন দাম আসবে ভাইয়া?
এগুলি আপনার হিটপ্রুফ চুলা, বিভিন্ন দামের কেটলি আছে আপনার, এক সাইজ না তো বিভিন্ন সাইজ আছে। এটা আছে আপনার বারোশো করে, আবার এটা আছে আপনার এক হাজার করে, হ্যাঁ, আর এটা আছে বারোশো টাকা।
আচ্ছা এটা এক হাজার।
এগুলো ডাইরেক্ট চুলোতে বসাতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর তাকে বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের আপনার বয়ম পাবেন।
মশলা বয়ম না?
হ্যাঁ, বিভিন্ন মশলা সাইজের বিভিন্ন বয়ম পাবেন আপনার, অনেক ধরনের, কোনো শেষ নেই।
আচ্ছা, এই ছোটটা কত?
এটা হলে আপনার দুইশো করে ছোটটা, আর এটা আছে আপনার চারশো করে। অনেক সাইজ আছে আপনার। এ জায়গায় আপনার দুইশো টাকা হইতে দুই হাজার টাকা দামেরও বয়ম আছে, দুই হাজার পর্যন্ত বয়ম আছে।
আচ্ছা, মানে দুইশো থেকে দু হাজার।
জি,
আচ্ছা দর্শক, প্রচুর কালেকশন আছে। তো ভাই এই টি সেট গুলো কেমন আসবে দাম?
এটি টাকা যাবে আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা না?
জি,
তারপরে এটা,
এটা রাখা যাবে পঁচিশশো টাকা।
এটা আসবে পঁচিশশো টাকা করে না?
জি, আর এটা আছে একটা জগ সেট বাইশশো পঞ্চাশ টাকা, সেভেন পিসের।
ওকে।
এটা হলো হিট প্রুফ আপনার।
আচ্ছা, মানে গ্লাস কয়টা থাকবে?
এই যে আপনার ছটা গ্লাস পাবেন, সাথে একটা জগ পাবেন ফ্রি।
আচ্ছা, এই
ছটা গ্লাস কিনতেই লাগে আপনার বাইশশো টাকা, আর এটার সাথে পাইতেছেন আপনি পুরো সেটটাই বাইশশো টাকা।
আচ্ছা তাই
জি
দর্শক গ্লাসগুলো দেখেন আপনারা, গ্লাসগুলো খুবই সুন্দর, Heat proof glass থাকবে।
জি, এগুলো সব heat proof glass.
আচ্ছা আচ্ছা, তারপর এটা কত আসবে?
এটা হলো লিকুইড তিনশো বিশ টাকা, বিশ টাকা।
তিনশো বিশ টাকা না? আচ্ছা, এই স্যুপ বাটিগুলো কত করে আসবে ভাইয়া?
এগুলো পার পিস পড়বে আপনার একশো পঞ্চাশ করে, একশো পঞ্চাশ টাকা।
পার পিস একশো পঞ্চাশ। সত্যি?
জি, আর দেখ আপনার আনকমন কিছু ভর্তার ডিশ আছে, এই যে যেগুলি ভর্তা সার্ভিং করতে চায় অনেকে, আপনার বিভিন্ন ধরনের ফল ফ্রুট সার্ভিং করতে চায়।
আরে কি বলেন? আচ্ছা
একটা জিনিস আপনার দশটা কাজ হবে আপনার।
তাই না?
হ্যাঁ, সার্ভিং করলে যার যার নিজের মতো করে অনেক কিছু করতে পারবে। ডাক্তার এটা পাটে পাটে খুলতে পারবে, দধি পায়েস ফিরনি সার্ভিং করতে পারবে, শুধু ভর্তায় সার্ভিং করবে তা না, মশলাও রাখতে পারবে।
আচ্ছা,
এটার ভিতরে আপনার তিন চারটা মডেল আছে, এই একটা মডেল, এই একটা মডেল।
সুন্দর একটা জিনিস দর্শক। এটা কত করে আসবে?
এটা আছে আপনার তিন হাজার দুইশো টাকা, এটা আছে আঠাশশো টাকা, আর এটা হবে আপনার তিন হাজার টাকা।
কোনটা কত করে?
এই যে এর একটা হবে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, ওকে। ভাইয়া এই ছোট ছোট বাটিগুলো কেমন আসবে দাম?
এই ছোট ছোট বাটিগুলি আপনার দেড়শো করে আসবে, দেড়শো টাকা।
এগুলো একশো পঞ্চাশ করে না? আচ্ছা, একশো পঞ্চাশ করে চলে আসবে। আচ্ছা ওকে। তো দর্শক এই যে দেখেন, এই যে খুব সুন্দর চামচ আছে, এই যে এটা কেক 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 স্পুন না?
এটা কেকের জন্য।
এটা কত করে আসবে?
জি, এটা রাখা যাবে আপনার তিনশো পঞ্চাশ টাকা। এটা হলো ইটালির।
আচ্ছা আচ্ছা, ইটালিয়ান না?
জি,
আচ্ছা দর্শক, এই পাশে খুব সুন্দর ডিনারের ভেরিয়েশন আছে, চাইলে ভাইয়াদের কাছে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। এগুলো কত করে আসবে ডিনার ভাইয়া?
এটা ডিনার রাখা যাবে আপনার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। কত পিস এটা?
জি, এটা বত্রিশ পিস।
আচ্ছা আচ্ছা, তারপরে এখানে আছে প্রিন্টার, এই যে দেখেন এগুলো, এগুলো দেখতে পারেন। এগুলো কত আসবে?
এটা চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো না? তারপরে রেড কালারটা
রেড কালারটা চার হাজার পাঁচশো, বত্রিশ পিস।
চার হাজার পাঁচশো। আছে এরকম প্রচুর কালেকশন আছে দর্শক। তারপরে এখানে আছে আরেকটা ইয়েলো কালারের। কেউ যারা একটু কমের ভিতরে চান, কমের মধ্যেও তাদের আছে। ভাই সর্বনিম্ন কম কত টাকার মধ্যে হয় আপনাদের?
সর্বনিম্ন কমের হয় তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো আছে আপনার এখানে?
জি, এই যে,
হ্যাঁ, এইটা না?
জি,
আচ্ছা দর্শক দেখেন এগুলা তিন হাজার পাঁচশো। কত পিসের এটা?
বত্রিশ পিস,
বত্রিশ পিসের। আচ্ছা তো দর্শক প্রচুর কালেকশন আছে। আর মিঠু ভাইয়ের নাম্বারটা আমরা দেখিয়ে দিব আপনাদেরকে। আহ কেউ যদি আপনারা নিতে চান দর্শক, তার নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করবেন আপনারা। তো নাম্বারটা বলে দিচ্ছি আমরা, এ হচ্ছে number zero one nine one five seven four one seven four one.
seven four one seven four one.
দর্শক এই নাম্বার কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।